আমার স্বপ্ন কইরা রাখমু তোমায় চোখের সিন্ধুকে, যা বলার বলুক না নিন্দুকে।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো লিপস্টিক সিনেমাটি নিয়ে, যেটি মুক্তি পেয়েছে এবারের ঈদ উল ফিতরে। মিস্ট্রি থ্রিলার জনরার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন কামরুজ্জামান রোমান। সিনেমায় অভিনয় করেছেন Ador Azad, Puja Cherry, শহীদুজ্জামান সেলিম, ফারজানা ছবি, মিশা সওদাগর সহ আরও অনেকে। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই ফিল্ম জগতের কয়েকজন ব্যক্তিত্ব রহস্যজনকভাবে খুন হন। প্রতিটি খুনের স্পট থেকে পুলিশ ক্লু হিসেবে কিছু হিল জুতার ছাপ এবং লিপস্টিকের ছাপ খুঁজে পায়। এই ক্লুগুলো থেকে পুলিশ সন্দেহ করে ফিল্মের সুপারস্টার নায়িকা মাধুরীকে। পুলিশের তদন্তে বেরিয়ে আসে আরো অনেক চাঞ্চল্যকর তথ্য। লিপস্টিক সিনেমাটা আমার প্রাইমারি ওয়াচ লিস্টে ছিল না। যে চারটা সিনেমা আমি রিভিউ অলরেডি করেছি ওই চারটা সিনেমাই দেখবো এরকমই আমার প্ল্যান ছিল। আমার যে কারণে এই সিনেমাটা দেখার অত বেশি আগ্রহ ছিল না, তার মধ্যে একটা ছিল যে আদর আজাদের এর আগের সিনেমা যেগুলো ছিল, আমি তালাশ আর লোকালে দুটোই দেখেছি তার, তো আমার কাছে অত বেশি ভালো লাগে নাই। খুব ভালো হয়তো একটা কনসেপ্ট নিয়ে বা নতুন একটা কনসেপ্ট নিয়ে এসেছিল, মোটামুটি শুরুটা বিগিনিংটা ভালো হয়, কিন্তু ইন্টারভ্যালের পর থেকে একদম ম্যারম্যারে হয়ে যায়, জগা খিচুড়ি হয়ে যায়। তো এইটারও এরকম কিছু হবে বলে এরকম মনে হচ্ছিল। আর এটার গল্পকার হিসেবে ছিলেন আব্দুল্লাহ জহির বাবু, যার মৌলিকত্ব নিয়ে তিনি অনেক বিখ্যাত, আপনারা সবাই সেটা জানেন। তো ওভারঅল এই সিনেমাটা খুব স্পেশাল কিছু হবে সেরকম এক্সপেকটেশন ছিল না। তারপর আমার একটা জিনিস মনে হলো যে ওমর যে সিনেমাটা, ওইটার ব্যাপারেও কিন্তু আমার ঈদের আগে এরকমই একটা মনোভাব ছিল যে মোস্তফা কামাল রাজ এর আগের প্রত্যেকটা সিনেমা দিয়েই আমাকে হতাশ করেছেন, তো ওই সিনেমাটাও ওরকম দেখার ইচ্ছা ছিল না। জাস্ট শরীফুল রাজ কেমন করেন সেটা দেখার জন্য গিয়েছিলাম, বাট সিনেমাটা তো আলটিমেটলি আমাকে অনেক এন্টারটেইন করতে পেরেছে। তো মনে হলো যে লিপস্টিক সিনেমাটাও যদি সামহাও ভালো হয় আর আমি সেটা হলে না দেখি, পরবর্তীতে যদি অন্য কোনো সময় দেখি হয়তো আফসোস করবো, আহারে ওই টাইমে ছিল হলে আমি দেখতে পারলাম না সিনেমাটা। তো এই চিন্তাটা থেকেই আর কি খানিকটা আশা নিয়ে সিনেমা হলে সিনেমাটা দেখতে গিয়েছি। এবং তারপর আমার মনে হলো যে আমার আসলে প্রাইমারি যে গাট ফিলিংটা ছিল ওইটাই ট্রাস্ট করা উচিত ছিল। সো এই সিনেমাটা দেখার পর আমি অনেক আতিপাতিক করে খুঁজে তিনটা পজিটিভ জিনিস হয়তো বের করতে পেরেছি, সেটা আগে আপনাদের সামনে তুলে ধরি, তারপরে বাকি জিনিসগুলো নিয়ে কথা বলবো। তো প্রথম যে পজিটিভ দিকটা এই সিনেমার পয়েন্ট আউট করা যায় সেটা হচ্ছে যে এই সিনেমাটার গল্পটা। এখন গল্পটা খুব আহামরি লেভেলের অসাধারণ কোনো গল্প না, কিন্তু এই গল্পটা নিয়ে একটা মিস্ট্রি থ্রিলার সিনেমা বানানো যেতে পারে যদি সেটা ঠিকঠাক মতো বানানো যায়, সেরকম পটেনশিয়াল এই গল্পটার মধ্যে ছিল। তো গল্পটাকে আমি প্রথম পজিটিভ দিক হিসেবে বিবেচনা করতে পারি। দ্বিতীয় পজিটিভ দিক যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে যে সিনেমায় একটা গান রয়েছে নিন্দুকে, যেটা গেয়েছেন ইমরান এবং ন্যান্সি। গানটা শুনতেও আলাদাভাবে খুব ভালো, গানটার প্লেসমেন্ট সিনেমার মধ্যেও যথেষ্ট ভালো এবং গানটার যে কোরিওগ্রাফি সেটাও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ওভারঅল খুব শ্রুতিমধুর এবং দৃষ্টিনন্দন একটা গান হয়েছে এই নিন্দুকে গানটা। এবং তৃতীয় যে পজিটিভ দিক আমি এই সিনেমার পয়েন্ট আউট করতে পারি সেটা হচ্ছে Ador Azad এর পারফরমেন্স। Ador Azad এই সিনেমার মধ্যে যে ধরনের ক্যারেক্টার প্লে করেছেন তার ক্যারেক্টারের দুইটা শেড ছিল, দুইটা শেডই তিনি লুক অনুযায়ী তার ম্যানারিজম, অভিনয় সব কিছু দিক দিয়ে একদম ঠিকঠাক ছিলেন। যথেষ্ট ভালো অভিনয় তিনি এই সিনেমায় করেছেন প্যাশনের সাথে, সেটা তিনি তার অন্যান্য সিনেমাতেও করে থাকেন। তার অভিনয় নিয়ে আসলে আমার কোনো কমপ্লেন নাই। তিনি আগের সিনেমাগুলোতে তার যে অভিনয় তার থেকে একটু ভিন্ন ধরনেরই এখানে অভিনয় করেছেন। তার ক্যারেক্টারের মধ্যে ওরকম কোনো এক্সট্রা সোয়াগ বা ওরকম কোনো কুলনেস ওরকম কোনো তিনি রাখেন নাই। একদম সাধারণ একটা যুবকের চরিত্র যেটা তার ছিল সিনেমায় সেরকমভাবেই তিনি অভিনয় করেছেন। সো মোটামুটি আমার এই তিনটা জিনিসই পজিটিভ আমি পয়েন্ট আউট করতে পেরেছি। এছাড়া আসলে এই সিনেমার মধ্যে আমার কাছে অন্তত ভালো লাগার মতো আর কিছুই লাগে নাই। তো যে মেইন প্রবলেমটা এই সিনেমার সেটা হচ্ছে এইটার উপস্থাপনা। আমি কিন্তু একটু আগেই বলছিলাম যে এই গল্পটার মধ্যে কিন্তু গল্পটা খুব বেশি আহামরি না হলেও কিন্তু এটার মধ্যে পটেনশিয়াল ছিল যেটা খুব জমজমাট একটা সিনেমা হয়তো বানানো যেতে পারতো যদি সেরকম চিত্রনাট্যটা হতো। তো এটার চিত্রনাট্যটা একদমই গোছানো না এবং শক্তপোক্ত না। আমি যদি ওই ওমর সিনেমার সাথে এটার তুলনা দিই তাহলে আমি বলবো যে আপনারা যদি ওমর বা লিপস্টিক এর দুইটার কোনোটাও না দেখে থাকেন, আপনারা জাস্ট এই দুইটা সিনেমার ট্রেলার দেখেন। দুইটা সিনেমার ট্রেলারই যদি আপনারা দেখেন এবং আপনি যদি কিছুটা হলেও বিদেশি সিনেমা, থ্রিলার সিনেমা আপনার দেখার অভ্যাস থাকে, হতে পারে সেটা Indian cinema, south Indian cinema বা হলিউডের থ্রিলার সিনেমা যদি আপনার দেখার অভ্যাস থাকে, তাহলে কিন্তু জাস্ট এই দুইটা সিনেমার ট্রেলার দেখার পরে কিন্তু আপনি মোটামুটি বলে দিতে পারবেন যে এই যে মিস্ট্রি থ্রিলার, একটা খুনের রহস্য তদন্ত চলছে, who done it, why done it, এটা কিন্তু খুব স্পষ্টভাবে ট্রেলারের মধ্যে দেওয়া আছে। কিন্তু এই ওমর সিনেমাটা দেখার সময়ও কিন্তু আমি খুব ভালো করেই জানতাম যে এন্ডিংয়ে কি হতে যাচ্ছে, কে করেছে, কেন করেছে, মোটামুটি খুব স্পষ্ট ধারণা ছিল। কিন্তু সেই এন্ডের টুইস্ট রিভিল হওয়ার আগ পর্যন্ত যে জার্নিটা সেটা কিন্তু খুব মজাদার ছিল, খুব জমজমাট ছিল, যার কারণে ওই টুইস্টটা আমাকে খুব বেশি ধাক্কা না দিতে পারলেও ওভারঅল সিনেমাটা আমাকে খুব এন্টারটেইন করতে পেরেছে। এই জন্য ওই টুইস্ট বুঝে ফেলেছি, ওটা আমার কাছে খুব বেশি প্রবলেম হিসেবে ধরা দেয় নাই। অন the contrary, লিপস্টিক সিনেমাতেও একই ঘটনা ঘটেছে যে আমি সিনেমা দেখার আগেই জানতাম যে কি হতে যাচ্ছে, কে এই খুনগুলো করেছে, কেন খুন করেছে, এটা মোটামুটি একটা ধারণা ছিল। তারপরেও কিন্তু পুরো সিনেমাটার যে জার্নিটা, চিত্রনাট্যটা কিন্তু একদমই জমজমাট ছিল না, যেটা ওমরের ক্ষেত্রে হয়েছিল। এ কারণে গল্প বা চিত্রনাট্য আগে তো বুঝে গিয়েছিলামই কে করেছে, তারপরেও ওভারঅল পুরো সিনেমাটা দেখতেও খুব বিরক্ত লেগেছে। সো প্রধান যে সমস্যাটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে ডিরেক্টর এই সিনেমাটার টোনটা ধরতে ব্যর্থ হয়েছেন। তিনি এই সিনেমার মধ্যে অপ্রয়োজনীয় কমেডি সিকোয়েন্স দিয়ে ভর্তি করে রেখেছেন, যার একটা পোর্শন, একটা সিকোয়েন্সও ওয়ার্ক করে না, অন্তত আমার জন্য তো করেই নেই। একদম ভয়াবহ লেভেলের ক্রিঞ্জ লেভেলের কমেডি এখানে ইনক্লুড করা হয়েছে। বিশেষ করে শহীদুজ্জামান সেলিম যে ডিবি অফিসার এবং তার ওয়াইফ যেই চরিত্রটা প্লে করেছেন ফারজানা ছবি, এদের মধ্যে যে একটা কমেডি পোর্শন রাখা হয়েছে, একদম জঘন্য লেভেলের ক্রিঞ্জ লাগে সিনেমা হলে এই সিকোয়েন্সগুলো দেখতে, যে প্রতিটা সিকোয়েন্স একই ধরনের, যে তিনি পুলিশ হিসেবে বেশি সময় তিনি বাইরে থাকেন, রাত রাত করে বাসায় ফেরেন এবং তার ওয়াইফ সারাক্ষণই হাজব্যান্ডকে সন্দেহ করতে থাকেন, ফোন করে গালাগালি করেন, কুত্তার বাচ্চা তুই এখনও বাসায় ফিরিস না কেন, তুই কার সাথে কি করতেছিস। প্রতিটা সিকোয়েন্স একই ধরনের, একই ডায়ালগ, একই এক্সপ্রেশন, খুব ইন্টেন্স মুহূর্তগুলোতেও একই ঘটনা বারবার ঘটছে, বারবার তার ফোন আসছে, একই কনভারসেশন, বিরক্তি ধরায় দিছে। এবং অন্য অন্য যেসব কমেডি সিকোয়েন্স ছিল কোনোটাই কিন্তু ওয়ার্ক করে না। সো খুবই ডিস্ট্র্যাক্টিং ছিল। এই সিনেমার টোনের সাথে এই কমেডিগুলো একদমই যায় না, একদম ভালোভাবে জিনিসগুলো ইউজ করা হয় নাই, ডায়ালগসগুলোও খুব আহামরি কোনো ভালো কিছু হয় নাই। তো এটাই সিনেমার অন্যতম দুর্বলতা ছিল। এবং সিনেমার মধ্যে অসংখ্য প্লট হোল রয়েছে। ওমর সিনেমার মধ্যেও কিন্তু কিছু কিছু প্রশ্নবিদ্ধ জিনিস আছে, কিন্তু সিনেমার ফ্লোর কারণে ওগুলো অত বেশি চোখে পড়ে না। কিন্তু যেহেতু এই সিনেমাটার ফ্লো অত বেশি ভালো না, ইন্টারভাল পর্যন্ত তাও কিছুটা চলে, এরপরে আসলে পুরো জগা খিচুড়ি পাকিয়ে যায়। এই সিনেমার ট্রেলারটা যখন দেখেছিলাম একটা জায়গায় লেখা ছিল যে স্টোরি অফ রিইনকারনেশন, ওই ব্যাপারটাই আমার একমাত্র ইন্টারেস্ট জাগাতে পেরেছিল যে পুনর্জন্মের হয়তো একটা গল্প দেখানো হবে। কিন্তু স্পয়লার না দিয়ে এটুকুই বলবো যে এটা কিন্তু কোনো পুনর্জন্মের ঘটনা দেখানো হয় নাই। তো যা দেখানো হয়েছে সেইটাকে মোটামুটি লজিক্যালি উপস্থাপন করার জন্য যে ধরনের নির্মাণ দরকার ছিল সেটাও কিন্তু এখানে হয় না। অনেক কিছুতে প্রশ্ন থেকে যায় যে এটা কেন হলো, কিভাবে হলো, এই যে Puja Cherry নায়িকা হয়ে গেল, এত সুপারস্টার নায়িকা হয়ে গেল, তার শুরুটা কিভাবে হলো, বা মানে এর চেয়ে বেশি তো আসলে স্পয়লার ফ্রি রিভিউ তো বলতে পারছি না যে তিনি কিভাবে আসলে নায়িকা হলেন, এত পপুলার হলেন এবং এন্ডিংয়ে যে টুইস্ট দেওয়া হয়েছে সেটাই যদি আমি সত্য ধরি তাহলে তিনি এতদিন ধরে অভিনয় কেন করছেন, এরকম অসংখ্য প্রশ্ন থেকে যায়। আমি একটা জিনিস পয়েন্ট আউট করি, এটা অনেক বড় স্পয়লার হবে না, জাস্ট একটা উদাহরণ দিই যে কতটা অসামঞ্জস্য রয়েছে এই গল্পের এবং চরিত্রায়নে। সেটা হচ্ছে যে যখন একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, পুরনো দিনের সময় দেখানো হয়, যেখানে Ador Azad একজন অটো ড্রাইভার এবং Puja Cherry খুবই দরিদ্র ঘরের একটা মেয়ে, তিনি সৎমায়ের ঘরে লালিত পালিত হচ্ছেন, প্রচণ্ড গরিব অবস্থায় তাকে দেখানো হচ্ছে। তো প্রথমত একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, নিন্দুকে গানটার মধ্যেও কিন্তু তার এই পুরনো দিনের লুকটা দেখানো হয়েছে, যেখানে তার ভাত খাওয়ার মতো অবস্থা নাই, ভালো কাপড় পরার মতো অবস্থা নাই, কিন্তু সেখানে তার চুল দেখেন একদম স্ট্রেইট করা, হাইলাইট করা চুল। প্রথমত এটা একদম খুব চোখে লাগছে, তার মুখটুকু একদম কালিটালি দিয়ে তাকে ওরকম একটু গ্রামীণ ভাব একটা দেখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তার চুল একদম হাইলাইট করা, বোঝাই যাচ্ছে যে এটা পার্লার থেকে পলিশড একটা তার লুক, চুলের লুকটা। তো এটা একদমই যায় না। দ্বিতীয়ত একটা সিকোয়েন্স এরকম আছে যে Ador Azad পূজা চেরিকে একটা নতুন শাড়ি কিনে দিয়েছেন, তাকে গিফট করেছেন। তো Puja Cherry জিজ্ঞেস করেছে যে তুই আমার জন্য এটা কেন নিয়ে আসলি? তখন Ador Azad বলছে যে তোর শাড়িটা অনেক পুরনো হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ছেঁড়া ফাটা, তো লোকজন যখন তোর শরীরের দিকে তাকায় তখন আমি সেটা সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট লাগে। আবার এই মানুষটাই যে ওই পূজা চেরির কিন্তু প্রচণ্ড নায়িকা হওয়ার স্বপ্ন, সে নায়িকা হতে চায়, ফিল্মের নায়িকা হতে চায়, এবং আদর আজাদকে সে বিয়ের সময় শর্ত দেয় যে তুই যদি বিয়ে করতে পারিস, যদি আমাকে তুই নায়িকা বানানোতে হেল্প করিস। এবং Ador Azad খুব গ্রেশিয়াসলি তার এই প্রপোজালটাতে অ্যাগ্রি করে, সে তার সর্বোচ্চ চেষ্টা করে তাকে নায়িকা বানানোর জন্য। এখন দেখেন যে এই কথা বলছে, ডায়লগ দিচ্ছে যে তোর শরীরের দিকে কেউ তাকালে আমি সহ্য করতে পারি না, এজন্য তোকে নতুন শাড়িতে ঢেকে ঢুকে রাখবো, সেই সেম মানুষটা তার ওয়াইফকে সুপারস্টার নায়িকা বানাচ্ছেন, যে আইটেম গান করে বেড়াচ্ছে, তার রূপের ঝলক সারা জাতিকে দেখিয়ে বেড়াচ্ছে। Does it make any sense at all? আমি কিন্তু জাজমেন্টাল হচ্ছি না, যারা নায়িকা তাদের ক্রাফটকে আমি সম্মান করি, কিন্তু এই ক্যারেক্টারের যে লজিকটা সেটা তো আসলে খাটছে না। সে একদিকে এক ধরনের কথা বলছে, আবার তার কর্মে অন্য জিনিসটা মানে রিফ্লেক্টেড হচ্ছে, তাহলে তো একদম ইললজিক্যাল না ব্যাপারটা? এরকম অসংখ্য ইললজিক্যাল জিনিসে ভরপুর সিনেমাটা। এবং আরেকটা যে ব্যাপার আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে পূজা চেরির সাথে Ador আজাদের পেয়ারিংটা আমার কাছে সঠিক মনে হয় নাই। দেখেন, পূজা চেরিকে কিন্তু অ্যাক্ট্রেস হিসেবে আমার অনেক অনেক ভালো লাগে। আপনারা যারা একদম আগের থেকে আমার এই চ্যানেলটা ফলো করেন, সে 2018 থেকে, সেই বছরের টপ চার্টগুলোতে আপনারা দেখবেন যে আমি পূজা চেরি সম্পর্কে আমার কীরকম মনোভাব ব্যক্ত করেছি। আমি তার কাজের অনেক বড় একজন শুভাকাঙ্ক্ষী, কিন্তু আনফর্চুনেটলি তিনি যখন জ্যাজের ব্যানার থেকে বেরিয়ে আসলেন তারপর থেকে কিন্তু তিনি ক্যারিয়ারে অনেকটাই খেই হারিয়ে ফেলেছেন। তিনি ওরকম করে আর উঠে দাঁড়াতে পারছেন না। তিনি অনেক ধরনের সিনেমা অভিনয় করছেন, কিন্তু কোনোটাই ব্যাটে বলে মিলছে না, ভালো হচ্ছে না। এবং তার আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে তার যে বয়সটা এবং তার যে ওভারঅল লুক এবং গড়নটা, এটা অনেক অল্প বয়সী লাগে তাকে। এটা একদিক দিয়ে অ্যাডভান্টেজ যে তিনি যদি ঠিকঠাক ট্র্যাকে থাকেন তাহলে হয়তো অনেক দিন তিনি ইন্ডাস্ট্রিতে সার্ভাইভ করতে পারবেন নায়িকা হিসেবে। বাট বর্তমান সময় যেটা দেখা যাচ্ছে, তার এই লুক এবং গড়নের সাথে মিল রেখে ওরকম নায়ক কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে সেরকম নাই। একমাত্র হয়তো সিয়ামের সাথে তার পেয়ারিংটা মোটামুটি মানানসই লাগে, কারণ সিয়ামও ওরকম গরম টরণ দিক থেকে একটু কম বয়সী লাগে, তার সাথে মোটামুটি একটা পেয়ারিং ম্যাচ হয়। আর ওই কলকাতার সিনেমার যে একটা হিরো ছিলেন নূরজাহানের মধ্যে, তার সাথে ওরকম বয়সী ছেলেদের সাথে তার মোটামুটি একটা ভালো পেয়ারিং হয়। এছাড়া আমাদের ইন্ডাস্ট্রিতে রাইট now যারা কাজ করছেন তাদের সবাইকে কিন্তু তার থেকে ম্যাচিওর লাগে। Ador আজাদকে আমি বলছি না যে খুব বুড়া একটা হিরো, অনেক বয়স্ক একজন হিরো, তিনি তার জায়গায় ঠিক আছেন, তার লুক, ওভারঅল গরম টরণ, ফিটনেস একদম ঠিকঠাকই আছে, কিন্তু পূজা চেরির চাইতে কিন্তু তাকে অনেক বেশি ম্যাচিউর লাগছে, অনেক ব্যাটা ব্যাটা লাগছে। পূজা চেরিকে যত এরকম গ্রামীণ সাজে শাড়ি টাড়ি পরানো হোক না কেন, আমার কাছে অন্তত এই পেয়ারিংটা ম্যাচিং লাগছে না। এবং পূজা চেরিকে এই গ্রামীণ পোর্শনটাতে তাকে যে ধরনের ক্যারেক্টার দেওয়া হয়েছিল, যে ধরনের ডায়লগস দেওয়া হয়েছিল, যে তিনি তার স্বপ্নের কথা ব্যক্ত করছেন Ador আজাদকে, সেই জায়গাগুলোতে অনেক বেশি ওভার অ্যাক্টিং মনে হয়েছে পূজা চেরির অভিনয়। আমার কাছে একদম ভালো লাগে না এই জায়গাগুলোতে। এই সিনেমার শেষে যেভাবে এন্ডিংটা দেখানো হয়েছে তাতে এই সিনেমার আরেকটা পার্ট আসতে পারে সেরকম একটা আভাস দেওয়া হয়েছে, যেটাও এই সময়ের একটা খুবই বিরক্তিকর এবং কমন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। ওয়েব সিরিজে তো এটা সবসময় হরহামেশাই দেখা যায়, কিছু কিছু সিনেমাতে ওরকম দেখা যায় যে সিনেমার মধ্যে যত ধরনের প্লট হোল থাকবে, যত ধরনের অসামঞ্জস্যতা থাকবে, সেগুলোকে কভার আপ করার জন্য বা সেগুলোকে ডিফেন্ড করার জন্য সিনেমার যারা নির্মাতা আছেন বা যারা এই সিনেমাগুলোর সাপোর্টার থাকেন তারা ওই একটা ডায়লগই মারেন যে এই সব কিছুর জবাব আপনি সেকেন্ড পার্টে দেখতে পাবেন। যে এই সেকেন্ড পার্ট আসার কোনো সম্ভাবনা তো আমি দেখতেছি না, কারণ এই সিনেমা আলটিমেটলি যতটুকু ব্যবসায়িক সাফল্য বা ব্যর্থতা পেয়েছে, এরপরে এইটার সেকেন্ড কোনো পার্ট আসার তো আমি কোনো সম্ভাবনা দেখছি না। যদি আসেও তাহলে আপনারা বলেন যে এই গল্পটা যেটা আমি বললাম, যতটুকু শেয়ার করলাম, এই গল্পটার মধ্যে যা কিছু ছিল, প্রশ্ন ছিল, সেটা কি প্রথম এই পার্টেই বলে দেওয়া সম্ভব ছিল না? কি দরকার এইটার আরেকটা সেকেন্ড পার্ট আসার, বা এই যেটার এস্টাবলিশমেন্টটা বা যেটার অসামঞ্জস্যতা প্রথম পার্টের মধ্যেই শেষ হয় না, সেটার জন্য আবার সেকেন্ড পার্ট কি দরকার? তো এটা একদম বিরক্তিকর একটা এক্সপিরিয়েন্স ছিল। আমি আসলে খুব রিগ্রেট করেছি যে কেন সিনেমাটা আলটিমেটলি দেখতে গেলাম। তো আমার আসলে এই সিনেমাটা কাউকে এরকম হাইলি রেকমেন্ড করার কোনো ইচ্ছা নাই। জাস্ট একটা কথা বলবো আমি Ador Azad কে উদ্দেশ্য করে, যদি তিনি এই ভিডিওটা দেখেন বা তার আশেপাশের কোনো মানুষ যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে তাকে প্লিজ রেকমেন্ড করবেন বা তাকে এই মেসেজটা পৌঁছে দেবেন। সেটা হচ্ছে যে অ্যাজ আ নায়ক হিসেবে কিন্তু Ador Azad আপনাকে আমার যথেষ্ট ভালো লাগে, আপনার মধ্যে যথেষ্ট সম্ভাবনা রয়েছে, সেরকম একটা জোশ আছে আপনার মধ্যে, স্পার্ক আছে এবং অভিনয়ে যোগ্যতা আপনার যথেষ্টই আছে, আপনি অভিনয়টাও ঠিকঠাক করেন। এবং আরেকটা যে ব্যাপার আপনার আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে যে আপনি সম্ভবত আপনার সিনেমাগুলোর প্রযোজক হিসেবেও থাকেন, হয়তো পুরো প্রডিউসার বা কো প্রডিউসার হিসেবে থাকেন, এবং আপনি কমার্শিয়াল সিনেমার সাথেই থাকেন, আপনি কমার্শিয়াল সিনেমাই বানাতে চান। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু এই বর্তমান সময়ে কমার্শিয়াল সিনেমা বানানোটা খুব রিস্কি। অধিকাংশ নতুন যারা আসে তাদের দেখা যায় যে নির্মাতা বা প্রযোজক যারা থাকেন তারা সরকার থেকে অনুদান নিয়ে কোনো মতে একটা ম্যারম্যার একটা চিত্রনাট্যের সিনেমা বানান, খুব বোরিং সিনেমা বানান, একটা খুবই নিশ অডিয়েন্সের জন্য, বছর শেষে সেগুলো কিছু পুরস্কার পায়, নিজের একটা নাম হিসেবে, মেকার হিসেবে পরিচিতি তারা পান। এই চলতেছে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে, বছরে একটা দুইটা হয়তো ভালো কমার্শিয়াল সিনেমা হয়। তো এই মন্দা বাজারে আপনি একের পর এক কমার্শিয়াল সিনেমায় অর্থলগ্নি করছেন এবং নিজেকে উপস্থাপন করার চেষ্টা করছেন। এই ব্যাপারটাকে আমি প্রশংসা করি, আমি সাপোর্ট করি। কিন্তু চেষ্টা করবেন যে যদি পরবর্তী সিনেমাগুলো এরকম কমার্শিয়ালভাবেই আপনি বানাতে চান, যে যারা এই বর্তমান সময় খুব ভালোভাবে ঠিকঠাকভাবে কমার্শিয়াল সিনেমা বানাতে পারে তাদের সাথে আপনি কোলাবোরেশন করার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনার নেক্সট প্রজেক্টগুলো আরও জমজমাট হবে, অনেক দর্শকের কাছে এমনিতেই পৌঁছবে। আপনাকে মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করে ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছেন এই ধরনের কথা বলে নিজের ইমেজটাকে বা পার্সোনালিটিকে ডাউন করা লাগবে না। আপনি জাস্ট ভালো নির্মাতাদের সাথে কোলাবোরেশন করেন যারা এই কমার্শিয়াল সিনেমার ম্যানারিজমটা বোঝে, গ্রামারটা বোঝে, দর্শকদের রিজনটা বোঝে, তাদের সাথে আপনি কোলাবোরেশন করেন, তাহলেই দেখবেন যে আপনার ক্যারিয়ারে একটা ভালো ফ্লো পাবে। এটুকুই বলার ছিল। তো আপনারা যদি কেউ এই সিনেমাটা দেখে থাকেন, আপনাদের আসলে কেমন লেগেছে এবং আমার এই কথাগুলোর সাথে আপনারা কতটুকু একমত, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।